যারা জালেম শাসককে, জালেম শাসকের জুলুমে সহযোগিতা প্রদান করবে, তারাও উম্মতে মুহাম্মাদি থাকতে পারবে না। জালেম শাসক তাদেরকে বলা হয় যারা মানুষের প্রতি জুলুম করে, নির্যাতন করে এবং কোরআন বহির্ভূত আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করে, এরা হচ্ছে জালেম শাসক। আর বিশ্বনবী বলছেন, এই জালেম শাসককে যারা সহযোগিতা প্রদান করবে, তারা উম্মতে মুহাম্মাদি থাকতে পারবে না। জুলুম করা হচ্ছে, অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, এটার বিরুদ্ধে কোরআনুল কারীমও ঘোষণা দেওয়া হয়েছে যে যেখানে জুলুম, অবিচার, অন্যায় হচ্ছে, সেখানে মুসলমানরা কখনোই সমর্থন দিবে না। কোরআনুল কারীম সূরা মাইদা, আল্লাহ তাআলা বলছেন সূরা মাইদার 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলছেন, তোমরা ভালো কাজ এবং তাকওয়ার কাজে তোমরা একে অপরের সহযোগিতা প্রদান করো। আর যেখানে অন্যায় কাজ হয়, সীমালঙ্ঘনের কাজ হয়, সেখানে তোমরা একে অন্যকে সাহায্য প্রদান করো না। আর আল্লাহর শাস্তিকে ভয় করো, নিশ্চয় আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে তোমরা সাহায্যকারী, সহযোগিতা প্রদান করবে ভালো কাজে, তাকওয়ার কাজে, আত্মসংযমের কাজে। যেখানে ভালো কাজ হয় সেখানে মুসলমানরা কি দিবে? সমর্থন দিবে, সেখানে সহযোগিতা দিবে। পক্ষান্তরে আল্লাহ বলছেন, যেখানে সীমালঙ্ঘনের কাজ হয়, খারাপ কাজ হয়, সেখানে কখনোই সমর্থন সহযোগিতা দেওয়া যাবে না। কোরআনের আয়াত। তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা জানলাম যে অন্যায় জুলুম যারা করবে তাদেরকে সমর্থন সহযোগিতা দেওয়া মানে কোরআনের বিরুদ্ধে যাওয়া। এবার আমরা হাদিস থেকে দেখি। হাদিসে বর্ণিত হচ্ছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আহমদ শরীফ এবং তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কাব বিন উজরা নামক এক সাহাবীকে তিনি বলছেন, হে কাব বিন উজরা, আমার পরে শেষ জামানায় এমন কিছু শাসক, এমন কিছু আমির আসবে নির্বোধ আমির। এই নির্বোধ আমির, নির্বোধ শাসকদের হাত থেকে তোমরা বেঁচে থাকবে। কাব বিন উজরা তিনি বলছেন, হে আল্লাহর রসুল, নির্বোধ শাসক, নির্বোধ আমির এরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নির্বোধ আমির, নির্বোধ শাসক হচ্ছে তারা যে যারা আমার পরে রাষ্ট্র শাসন করবে, কিন্তু তাদের মধ্যে মোটেও আমার আদর্শ থাকবে না এবং মোটেও আমার তরিকা তাদের মধ্যে থাকবে না, মোটেও আমার তরিকায় তারা রাষ্ট্র পরিচালনা করবে না। এরা হচ্ছে নির্বোধ শাসক, নির্বোধ আমির। আর যারা এদের অসত্য, মিথ্যা এসব কিছু জেনেও তাদের মিথ্যাকে সত্য বলে জানবে এবং তাদের এই জুলুমের কাজে সহযোগিতা প্রদান করবে, বিশ্বনবী বলছেন তারা আমার উম্মত নয় এবং আমিও তাদের দলভুক্ত নয়। বিশ্বনবী বলছেন তারা আমার দলভুক্ত নয় এবং আমিও তাদের দলভুক্ত নই। আর কিয়ামতের দিন তাদেরকে হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতেও দেওয়া হবে না। রাসূলুল্লাহর হাদিস। এ হাদিসে বিশ্বনবী একেবারে স্পষ্টভাবেই উল্লেখ করেছেন, এখানে ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নাই। বিশ্বনবী বলছেন আমার পরে একদল শাসক আসবে যাদের ভিতরে, মানে তাদের ভিতরে বিশ্বনবীর তরিকা খুঁজে পাওয়া যাবে না। না থাকবে সালাত, না থাকবে নামাজ রোজা, না থাকবে হজ যাকাত, না থাকবে দাড়ি টুপি, এই সমস্ত নিদর্শন তাদের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। বরং তারা সুন্নাত, বিশ্বনবীর তরিকা বহির্ভূত রাষ্ট্র পরিচালনা করবে। আর বিশ্বনবী বলছেন যারা তাদেরকে মিথ্যাবাদী জানার পরেও তাদেরকে সত্যবাদী মনে করবে এবং তাদের জুলুম দেখেও তাদের জুলুমে সহযোগিতা প্রদান করবে, তারা আমার দলভুক্ত নয়, আমিও তাদের দলভুক্ত নয়। তাহলে এখানে এ হাদিস আর ব্যাখ্যা বিশ্লেষণ করা লাগবে? স্পষ্ট কথা রাসূলুল্লাহ বলছেন। প্রিয় হাজরিন, তাহলে একটু লক্ষ্য করুন, একটা সাধারণ মানুষ, সাধারণ সেন্স, যার ভিতর মানবতা বোধ আছে, সেই ব্যক্তি কি একটা জালেম শাসক জুলুম করছে, কোরআন বিরোধী রাষ্ট্র পরিচালনা করছে, তাকে কি সমর্থন সহযোগিতা দিতে পারে? সাধারণ সেন্স, সাধারণ কমন সেন্স দিয়ে চিন্তা করলেও মানুষের মানবিক গুণ যদি তার ভিতর থেকে থাকে, সে কোনোদিন একজন জালেমকে সমর্থন দিতে পারে না। কিন্তু যদি তার ভিতরে মানবিক গুণ না থাকে, মানবিক মূল্যবোধ না থাকে, তার ভিতরে যদি পশুত্ব বসবাস করে, তাহলে সে জালেমকে সহযোগিতা করবে, তার কাছে এটা মোটেও কোনো খারাপ কাজ মনে হবে না।
একবার চিন্তা করুন, মনে করেন একটা বিশাল ধনী ব্যক্তি, তার অনেক টাকা পয়সা, অর্থ, বাড়ি গাড়ি সব আছে। এত টাকা পয়সা বাড়ি গাড়ির অহংকারে, দাম্ভিক্যে সে আর দু চারজন গরিব মিসকিনকে মানুষই মনে করে না। তাদের প্রতি জুলুম নির্যাতন অগত্যভাবে তাদের প্রতি বিভিন্নভাবে জুলুম নির্যাতন করে থাকে। আপনি এটি চোখে দেখছেন যে তার অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি, সে অনেক ক্ষমতাবান, এজন্য আর 10 জন মানুষের প্রতি অন্যায়ভাবে জুলুম করছে, অন্যায়ভাবে তাদেরকে ঠকাচ্ছে, নির্যাতন করছে। এখন আপনার ভিতরে যদি দয়া, মায়া, মানবতা, মানসিক গুণ থেকে থাকে, মানসিক মূল্যবোধ থেকে থাকে, তাহলে আপনি কি ওই জালেমকে সহযোগিতা দিবেন, নাকি যারা জুলুম হচ্ছে, যারা জালেম মানে মাজলুম, তাদেরকে সহযোগিতা দিবেন? যারা মাজলুম তাদেরকে সহযোগিতা দিবেন যদি আপনি মানুষ হয়ে থাকেন, মানসিক মূল্যবোধ থাকে আপনার ভিতরে। কিন্তু মানসিক মূল্যবোধ যদি হারিয়ে যায়, তারপরেও কিছু মানুষ এই জুলুমকারীদের সাহায্য, সহযোগিতা, সমর্থন দিবে। প্রিয় হাজরিন, বিশ্বনবী বলছেন, যারা এইরকম জুলুম করবে, এই জুলুম জেনেও যারা সহযোগিতা করবে এরকম আমির, এরকম শাসকদেরকে, তারা আমার দলভুক্ত নয়। প্রিয় হাজরিন, তাহলে আমরা জানলাম 5 নম্বরে যে যারা জুলুমকারী জালেম শাসককে সহযোগিতা প্রদান করবে তারা বিশ্বনবীর উম্মত নয়। এটি কোরআন এবং হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত।